এটা কি রে ঝঙ্ক ঝঙ্ক করতে মিলন পানা?
তুই ক্লাসের পরিবেশ নষ্ট করতে আইছিস?
এ মনিটরিং একটা সালাম দেনি।
কি মনিটর?
এ মনিটর দেখতে পাচ্ছি
তোদের মাইনা খাইতে আমি ফোন করে আসো।
বুঝতে পারছি না বলো। মোস্টটা নিলে খাতায় নাম লিখে আসছে।
আজকে
ওই ওইটা ডেকে নেবে, কিনে নেবে। আর ওই জন্য আমি এক স্কুলে পড়াবো। আমি ও হুজুর তো তিন বছর দশ বছর এক স্কুলে।
আমার কিচ্ছু হবে না আজকে।
তাই কি আমার হুজুর দিকে কে হুজুর দেখতে পারবে না।
হুজুর তোমার
সকলে বসে দাও না।
তুই ভয় করছি কেন? আমার আমার মারবে।
এটা বসো আজকে বুঝবে।
আমি চেয়ারে বসবো, আমার মাঝে ব্যথা।
শোন, স্কুলের পরিবেশ নষ্ট করছিস, একেবারে লাঠি ঠিক আছে, রানতে রানতে তোর নাকতে দিয়ে আসবি।
এসে আমার সাথে বছর বেশি টাকা নিচ্ছি।
কি মনে করিস?
হ্যাঁ, কি মনে করবো?
আমি তোমার বাড়ি ডাকবি আমি তাকে
গোষ্ঠী
ভাই, আরে বসাও না, কানে থাপড়াও, কানে থাপড়াও।
ওখানে বসবো। হ্যাঁ বল।
পড়াশোনা সব করে আইছিস তোরা?
হ্যাঁ, সব সব পড়া করে গেছি।
হ্যাঁ, আমি প্রথম নাম ডেকে দিচ্ছি।
হ্যাঁ, দেখেন।
এই করো,
আর
দুই,
Yes sir, yes sir, yes sir,
তিন, চার, পাঁচ,
yes sir.
ছয়, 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 তিন,
সাত।
সাত আমি বলতে ছয় পরে কোন দিকে শুধু বলতে ছয় ছয়।
এ নাম ডাকছি না তুই সব।
হ্যাঁ বলছি নাম লাগাতে নাম্বার দেখি আমার নাম কি ছয় নাই? আমার নাম হচ্ছে মজমা ধাপ দেবো।
এই শোন, তুই কাজ করিস না, এগুলো ভালো না।
এ ভাইয়া
আচ্ছা
যাই হোক, তুই স্কুলে এসেছিস ঠিক আছে, তুই তো কানা, আগে তো চশমা টশমা পরে আসছিস একটা, তোর চশমা সব ভালো।
হ্যাঁ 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 ও ছয়
তোর মতো অফিসার থেকে দাঁড়িয়ে শোনা করতে পারতো না।
ঠিক আছে, আমার লাইটের বাই করেন আমার
এটা কে ভয় করিস?
তুমি পড়া দেন। হ্যাঁ
প্রথমে বাংলা পড়াটা ধরি।
হবে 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 হ্যাঁ হবে হবে হ্যাঁ হবে হবে।
আচ্ছা, তুমি সবাই যখন হবে তোর হবে না। আচ্ছা, তাহলে আমরা এক মিনিট ধরি, খাবো শুরু কর।
কেন আমার হবে তাহলে ওই মাত্র শুরু।
পড়াও তো
ওদের প্রত্যেক দিন কথা বলে বেশি লাগে। আচ্ছা আমি তাহলে পড়া তাহলে আমি বলছি হচ্ছে কেনা হচ্ছে কেনা বলেছিল বলছি তো উমা চুমো উমা চুমো ঠিক ওখান থেকে কি হয়?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এবার সাত দিনের নাম ছিল না?
হ্যাঁ হুজুর হ্যাঁ
এক কিছু সাত দিনের নাম, সাত দিনের নাম বল।
স্বাধীনের নাম আমি বলবো ওরা কি কি করতে স্কুলে? বাড়িতে টার্গেট করে হাবুল মারবে আসলে আমার বড় দেখছি আর মোবাইল বেলতে ফোন দেখছি না। হ্যাঁ
মোবাইল আবার কিনা দিল?
বাড়িতে দেখছি না, বাড়িতে ফোন না।
হ্যাঁ, আমার বাড়িতে চিনিস নে, ওদিকে ফ্ল্যাট দিয়ে।
তুমি তুমি ধরেন
হ্যালো,
ও কি না ওই দেখে যাও। আচ্ছা
কেমন স্বামীকে গলা কেটে যাচ্ছি কর।
হ্যাঁ বলতে পারি তুমি রাখে
আমি আসতেছি আসতেছি।
হ্যাঁ বকে দেখতে পাই আমরা সবগুলি দেখতে পাই নিজে। হ্যাঁ
সাত দিনের নাম বল, আমার রাকেশ কি?
স্বাধীন হচ্ছে কেনা হচ্ছে কেনা শনিবার, রবিবার, সোমবার, চকবার, একবার, তারপরে তজিবার, তারপরে হাটবার, তারপরে চেম্বার, তারপরে হচ্ছে কিনা
হ্যাঁ, ও তো মেম্বার একবার কিছু বাদ দেবেন না একবার।
কিচ্ছু পারে না, পড়া ধরে না শুনে।
হ্যাঁ কিচ্ছু পারে না। তোর তোর কি করিল বলে বাচ্চা
হুজুর আমার প্রতিদিন প্রতিদিন আছে দেখেন।
ঠিক আছে দাঁড়া দাঁড়া,
তোরা কি
এটা কি রে ঝঙ্ক ঝঙ্ক করতে মিলন পানা?
তুই ক্লাসের পরিবেশ নষ্ট করতে আইছিস?
হ্যাঁ না
হ্যাঁ
হ্যাঁ
আমি একটা পড়া ধরবো তো না পারি ফ্ল্যাট কিন্তু
ধরেন ঠিক ঠিক আছে, বাড়ি মারতে উঠতে না আমার কাছে মারতে।
নাম তো মুখস্থ না, নাম তো বল।
হ্যাঁ হচ্ছে কানা, হচ্ছে কানা। তিনটে তিন, তিন দুগুণ ছয়, তিন তিরিকে নয়, তিন চারি লাল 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 লাল। মোর নামটা মনে হয়, আমার নামটা সুর মনে আমার।
শরীর কি হবে তো কি কইছি আর একদিন পারবে না।
হবে। আচ্ছা ঠিক আছে।
শোন, ভর্তি খাতি করলি ক্লাস শেষ, আর যেটা বলি তো সেটা শুনবি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বলেন।
তুই তো আর ভিতরে কিচ্ছু পারিস না।
হ্যাঁ
ওই প্রত্যেকদিন সকালে তো সবসময় আর কি শেখানো হয় আমাদের স্কুল আছে, এইসব জায়গায় যাবি তো আর কি শিখিয়ে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ। না আমারও সকালে আমার জ্বর আছে আমার। হ্যাঁ
সকালে জন্য জ্বর আসে
জ্বর আছে আমার, আমার এখনো জ্বর আমার গায়ে।
এরকম জ্বর না?
হ্যাঁ জ্বর আমার মাঝে মধ্যে ওইটি গলায় দিলে বোঝা যায়।
কেন ভয়
এরা চোখে কানছে কানছে আমার চোখে চোখ দিলে গেছে এর মধ্যে
চোখে
আমার লাগে।
তোর আর কি কি লাগে? শোন, আমার এই উদ্যোগ ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ
আমি আর এই সময় আমি পড়াই করতে হতে না।
ঠিক আছে।
আমি তো আমি আমি বলি আমাকে স্কুলের বারোটা বাজাইতেছে ওইটি একমাত্র। ও তুমি বাড়ি যদি আমি ভাগ করে দিতে পারতাম, আমি তো এরকম স্কুলে আমাকে আপনার ছেলে পেলে পড়াবেন না। ছেলে পেলে পড়ানোর জন্য ইকরা চাইল্ড ক্যাডেট একাডেমি আছে, ওখানে আপনাকে ছেলে পেলে গুলো দেবেন, আমি ওকে নিয়ে মাস্টারি করবো।
টেনশন করি যে হুজুর যাবে, হুজুর আসবে। কে দরকার আমি আবুটু মুটু পড়াবো।
স্কুল শেষ করে বাড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ তো তুই আমার সাথে মোট নিতে কেন? গুলি মানে তোর হাতে এক ও বুঝতে পারছি আমি মোস্তানি খাতায় নাম।
লিখেছে। এ ভয় ফিরে চল যা, ভয় পা,
হুজুর যদি না বলিতেছে এই কথা
ভয় পা। তোর কিছু বলি না, যা একদম বলে যা ভাই, যা ভাই যা, তুই ভয় করি চলে যা, তুই যান।
কিছু বললাম না।
ভয় করতে বলো, যা। তোমাকে পর কি ভাই? এ তুমি বসেন, আবার স্কুলে আসছে। ও হুজুর চলে যাবে, হুজুর আসবে, আপনি স্কুলের দিকে যাবে।